মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থিতা থেকে কোনোভাবেই সরে দাঁড়াবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন জো বাইডেন। প্রথম নির্বাচনী বিতর্কে ট্রাম্পের কাছে একরকম হেরে যান বাইডেন। এরপরেই নিজ দল ও দলীয় সমর্থকদের একটি বড় অংশ বাইডেনকে সরে যেতে আহ্বান জানান।
চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। আটলান্টিক পারের দেশটি নির্বাচনের দিকে চোখ থাকে বিশ্বের সব দেশেরই। তাই এই নির্বাচনকে ঘিরে আলোচনার শেষ নেই।
Who likes Sleepy Joe the best?
আসন্ন নির্বাচনে আবারও মুখোমুখি হতে যাচ্ছেন বর্তমান ডেমোক্রেটিক প্রেসিডেন্ট বাইডেন ও রিপাবলিকানদের প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। আর নীতি অনুযায়ী টেলিভিশন বিতর্কে অংশ নেন দুই নেতা। প্রথম দফায় সিএনএন আয়োজিত বিতর্কে অবশ্য বর্তমান প্রেসিডেন্টকে সাবেক প্রেসিডেন্টের তুলনায় অনেকটাই ম্লান মনে হয়।
Getting into other things, but every legal.
এতেই বাধে বিপত্তি। এই বিতর্কের পরই বাইডেনের জনপ্রিয়তা বেশ কমে যায়। এমনকি নিজ দলের কর্মী সমর্থকরাও বাইডেনকে দুর্বল মনে করতে থাকে। প্রশ্ন ওঠে জো বাইডেনের প্রার্থিতা নিয়ে। ডেমোক্রেটদের নেতৃত্ব দিয়ে আবারও হোয়াইট হাউসে যেতে পারবেন তিনি, এমন বিশ্বাসের জায়গা নড়বড়ে হয়ে পড়ে দলীয় নেতাকর্মীদের। ভোটারদের মধ্যেও বাড়ে উদ্বেগ। গণমাধ্যমের জরিপ বলছে, নিবন্ধিত ভোটারের মধ্যে ৭২% মনে করেন আরও এক মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব পালনের মতো মানসিক সুস্থতা নেই বাইডেনের। যদিও ৪৯% ভোটাররা প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে মানসিকভাবে উপযুক্ত মনে করছেন না। বিতর্কে পরাজয়ের পর ৪৫% ভোটার ও নিজ দলের লোকরাই যেখানে বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে, সেই সময় বাইডেনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তার স্ত্রী জিল বাইডেন। তবে সব আহ্বানকে নাকচ করে দিয়ে বুধবার ডেমোক্রেট আইন প্রণেতা ও গভর্নরদের সাথে এক বৈঠকে নির্বাচনের প্রার্থিতা থেকে সরে না দাঁড়ানোর কথা সাফ জানিয়ে দেন জো বাইডেন। নির্বাচনী তহবিল কর্মকর্তাদের সাথেও ফোনালাপে এ কথা নিশ্চিত করেছেন তিনি। Tumpa Tarafdar, DBC news desk.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।